ধরো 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 ধরে ধরে নিয়ে ধরে ধরে নিয়ে আসুন, হাত ধর, হাত ধর। হ্যাঁ, আস্তে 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 আস্তে। হয়নি।
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকা, সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে আমরা শোনাতে চাই এবং দেখাতে চাই আপনাদের মন ভালো হয়ে ওঠার মতন খবর। আপনারা রবীন্দ্রনাথ ঠাকুরের পরশ পাথর প্রায় সকলেই জানেন। পরশ পাথরে যে খ্যাপা ছিল, সেই খ্যাপা কিভাবে সে পরশ পাথরের খুঁজতে গিয়ে, মানে খুঁজতে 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 তার কি অবস্থা হয়ে গেছিল, মাথায় জটা, মানে সেই আপনারা সবটাই জানেন। লাস্ট পর্যন্ত যখন তার জীবনের অর্ধেক চলে গেছে খ্যাপার, তখনও কবি লিখছে, বাকি অর্ধভগ্ন প্রাণ আবার করিছে দান, ফিরিয়া খুঁজিতে সেই পরশ পাথর। আমরা আজকে আপনাদেরকে দেখাতে চাই, আমরা তো দেখি আজকালকার বেশিরভাগ লোকই অনেকটা আত্মকেন্দ্রিক হয়ে উঠেছে, নিজের কথা ছাড়া অন্যের কথা ভাবার সময় নেই, ভাবেও না। প্রতিবেশী বাড়ির পাশে থাকে, সে কি খেয়ে আছে না না খেয়ে আছে, না এই পুজোর দিনে তার কি অবস্থায় যাচ্ছে, তার পাশের বাড়ি যে বিত্তশালী সে কিন্তু খবরও রাখে না। সেই জন্যে আজকে এই খবরটা আমরা চয়ন করেছি নিউ বারাকপুর থানার inspector in charge Sumit Kumar Baidya. এই বৈদ্য সুমিত কুমার যে বৈদ্য, সে অনেকটা সেই রবীন্দ্রনাথ ঠাকুরের পরশ পাথরের খেপার মতন।
কবিতা লেখে, গান লেখে, গল্প লেখে, আবার কবিতা পাঠ করে, আবার চোর ডাকাত ধরে, আবার আইন শৃঙ্খলা রক্ষা করে, সব কিছু করার মধ্যে দিয়েও তার চেতনাবোধ কিন্তু নিউ ব্যারাকপুর এলাকার মানুষকে খুব জাগ্রত করেছে।
স্নেহের বন্ধন আবাসনের তরফ থেকে শুভ শারদীয়া উৎসব উপলক্ষে থানার প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে শুভ মহাষষ্ঠী। এই মহাষষ্ঠীর উপলক্ষে থানা থেকে আমাদের আবাসন তরফ থেকে প্রত্যেক আবাসন আবাসিক এবং আবাসিকাদের জন্য যে সমস্ত পূজার সামগ্রী মনোমুগ্ধকর উপহার পাঠিয়েছেন তার জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ। আমরা আশা করব প্রত্যেক বছর যেন এইরকমই সুন্দর রকম উপহার পেয়ে তাদের সঙ্গে আমরা মনোরঞ্জন করতে পারি এবং হাতে হাত মিলিয়ে সুন্দরভাবে সহযোগিতা করতে পারি। আমি এতক্ষণ কথা বললাম। আমার নাম রীনা দত্ত।
কেন জাগ্রত করেছে? আমাদের আপনারা তো জানেন দেবী বোধন হয়ে গেছে, দুর্গাপূজা আজকে সপ্তমী। এই সপ্তমীর দিনে নিউ ব্যারাকপুর পৌরসভা তৈরি করা যে স্নেহের বন্ধন, যেখানে ভবঘুরেরা থাকে, যাদের দিকে কেউ ফিরেও তাকায় না, তাদের কোনো রকমে ওই সেই রেশনের যে মোটা চাল, সেই চালের ভাত কোনো রকমে জোটে, তারা ওইভাবেই ওই স্নেহের বন্ধন আবাসে পড়ে রয়েছে। তাদের দুঃখ কষ্ট এটা বোঝার মানুষ নেই, কিন্তু সেই মানুষগুলোর জন্যই একদিনের জন্য হলেও সেই মানুষগুলোর মনের মধ্যে হাসি ফুটিয়ে তুললেন, পুরনো স্মৃতি তাদেরকে আবার রোমন্থন করিয়ে দিলেন। কে করিয়ে দিলেন? এই নিউ ব্যারাকপুর থানার আইসি সুমিত বৈদ্য। কি করলেন আপনারা শুনলে খুব অবাক হয়ে যাবেন। এখানে যারা এই স্নেহের বন্ধনে যে ভবঘুরেরা থাকে, সেই ভবঘুরেদের পুজোয় নতুন পোশাক দিলেন তাদেরকে। মায়েদের যারা রয়েছেন তাদের জন্য শাড়ি, যারা পুরুষরা রয়েছে তাদের জন্য ধুতি, পাঞ্জাবি, এ সমস্ত সব তাদেরকে জোগাড় করে দিলেন, আহারের ব্যবস্থা করলেন। এখানেই শেষ নয়, তারপর সন্ধেবেলায় তাদের নিয়ে, পুলিশ বন্ধুদের নিয়ে মণ্ডপে মণ্ডপে সেই অসহায় স্নেহের বন্ধনে থাকা চালচুলোহীন যে মানুষগুলো মনে করে যে কাল সকালে বেলা যাতে আর আমার প্রাণ না থাকে, যে ভবঘুরেরা থাকে, যে কষ্টের মধ্যে তাদের জীবন চলে, সেই মানুষগুলোর মুখে হাসি ফুটিয়েছেন, সেই মানুষগুলো হাসছেন, সেই মানুষগুলো থানার আইসিকে আশীর্বাদ করছেন। আমরা তো দেখুন পুলিশ নিয়ে অনেক কথা বলি, কিন্তু এমন পুলিশ যদি আমাদের রাজ্যের বিভিন্ন থানায় থানায় থাকে এবং তার মানবিক মূল্যবোধ, তার চেতনা, এই সমস্ত যদি এইভাবে জাগ্রত হয়, তাহলে কিন্তু আমরা অনেক কিছু মানুষের মনে দুঃখ, যন্ত্রণা, কষ্টটা আমরা কমিয়ে দিতে পারি। কি বলেন আপনারা? যে এখানে বহুদিন ধরে তো স্নেহের বন্ধন চলছে, এর আগে কোনো পুলিশ বা কোনো নেতা কেউ এই ভাবনাই আনেননি যে স্নেহের বন্ধনে যে ভবঘুরে বা একেবারে আত্মীয় নেই, চালচুলোহীন মানুষরা ওই ঘরের এসে আশ্রয় তারা থাকেন, তাদেরকে নিয়ে ভাবা, তাদেরকে নিয়ে চিন্তা করা, কত বিরাট মনের মানুষ হলে তবে এই ভাবনাটা মানুষের মধ্যে আসে। আমাদেরকে কিন্তু খুব আকৃষ্ট করেছে এই কাজ, কারণ এই কাজের কথাই আমরা বলি যে আমি ভালো থাকলাম, ভালো খেলাম, ভালো পড়লাম, কিন্তু আমার প্রতিবেশী খারাপ থাকলো, কষ্টে থাকলো, দুর্দশার মধ্যে থাকলো, দৈন্যের মধ্যে থাকলো, তাহলে আমার আনন্দ, আমার খাওয়া দাওয়া কিন্তু সব বৃথা। এই যে যে কাজটা করেছে সুমিত বৈদ্য, একটা অসাধারণ কাজ করেছেন। যে রবীন্দ্রনাথ ঠাকুরের পরশ পাথরে খ্যাপা পরশ পাথর খুঁজে ফিরছিল, শেষ পর্যন্ত তার জীবনটা, সে ভগ্ন জীবনটাও দান করে দিল এই পরশ পাথর খোঁজার জন্য। আমরা এমনই পুলিশ অফিসার চাই থানায় থানায়, যারা শুধুমাত্র চোর ডাকাত ধরবে না, যারা শুধুমাত্র অন্যের থেকে টাকা নিয়ে নিজের ব্যাংক ব্যালেন্স স্ফীত করবে না, যারা মানুষের কথা ভাববে, যারা গরিবের কথা ভাববে, যারা যাদের কথা কেউ ভাবে না, যাদের মুখে হাসি থাকে না, সেই মানুষদের মধ্যে হাসি ফুটিয়ে তুলবে। এরকম পুলিশ অফিসারই আমরা রাজ্যের সমস্ত থানায় থানায় চাই। দেখুন, আজকের খবর যদি আপনাদের ভালো লাগে, আপনাদেরও যদি মনে হয় যে হ্যাঁ এইরকম প্রত্যেকটা থানায় থানায় এরকম পুলিশ অফিসার আমরা চাই, তাহলে আওয়াজ তুলবেন, আমাদের এই খবরটা বেশি বেশি করে ছড়াবেন, কমেন্ট করবেন, হ্যাঁ, এটা একটা মন ভালো করার খবর। অন্যান্য যতগুলো থানা আছে সব থানাতেই এইরকম গরিব মানুষের বাস আছে। সব থানায় যদি এরকম গরিব মানুষদের নিয়ে পুজোর সময় তাদের নতুন পোশাক, দুপুরের আহার বা তাদেরকে নিয়ে ঠাকুর দেখানো, অন্তত তাদের জীবনে একটা দিনের আনন্দ কিন্তু তাদের আরও দশ বছর বাঁচিয়ে রাখবে। এটা আমার বিশ্বাস, আমাদের বিশ্বাস। আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, খবরটাকে আরও মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আজকের দেখুন কিভাবে খ্যাপা পরশ পাথর খুঁজে চলেছে, দেখুন।